নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। মুখ বন্ধ করে একা ভিডিওটি দেখুন, কারণ এই ঘটনাটি আলোড়ন সৃষ্টি করবে। ভিডিওটি অবহেলা করার ভুল করবেন না। কুম্ভ রাশি 15 থেকে 20 সেপ্টেম্বর, এই 5 থেকে 6টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন? এই 5 থেকে 6 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবন কেমন যাবে? স্বাস্থ্য জীবন কেমন যাবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র স্পষ্টতা নিয়ে আসে। জটিল বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া বৃদ্ধি আশা করুন। দীর্ঘক্ষণ কাজে প্রায়ই ভঙ্গি পরীক্ষা ক্লান্তি থেকে রক্ষা করে। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে পারে, যা কর্মক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। এটি আপনার ক্যারিয়ার এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর মনোযোগ দেওয়ার জন্য একটি আদর্শ সময়। আপনার ব্যবসায়িক উদ্যোগগুলি অপ্রত্যাশিত পুরস্কার আনতে পারে, তবে ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকুন। এই সময়ে আপনার যোগাযোগ ক্ষমতা বৃদ্ধি পায়। গত সম্পর্কের আর্থিক স্থির খরচ থেকে এবং বাজেটিং ভালোবাসা উষ্ণতায় পূর্ণ থাকবে এবং আপনার সঙ্গী যত্ন এবং সমর্থন দেখাবে। আপনার সঙ্গীর অপ্রত্যাশিত প্রশংসা আপনার পুরো সপ্তাহ উজ্জ্বল করে তুলবে। আপনি আবেগগত দুর্বলতার একটি পর্যায় অনুভব করবেন, যা আপনার সংযোগকে গভীর করবে।
অধ্যান্তিকভাবে আপনি আপনার শিকড় বা পারিবারিক ঐতিহ্যের সাথে সংযোগ স্থাপন করতে আকৃষ্ট হতে পারেন। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক শক্তিশালী হবে, কারণ আপনি একসাথে সাধারণ লক্ষ্য অর্জনের দিকে কাজ করছেন। স্বাস্থ্য উপকৃত হয় বিশ্রাম এবং পুনর্জীবন করার জন্য সময় তৈরি করার মাধ্যমে, পাশাপাশি সক্রিয় থাকার মাধ্যমে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখতে মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে এটি ধ্যান করার এবং আপনার উচ্চতর চেতনায় সংযোগ স্থাপন করার জন্য সময় নেওয়ার একটি ভালো সময়। এই দিনগুলিতে সম্পত্তির ক্ষতি আপনাকে পরাজয়ের অনুভূতি দিতে পারে। স্থিতিশীলতা ফিরিয়ে আনতে একটি পরিকল্পনা তৈরি করার দিকে মনোযোগ দিন। এই দিনগুলি কাজের ক্ষেত্রে আপনার ধৈর্যের পরীক্ষা নিতে পারে, তবে অধ্যবসায় আপনাকে পুরস্কৃত করবে। শিক্ষা সংক্রান্ত এটি আপনার জ্ঞান বৃদ্ধি করার এবং নতুন দক্ষতা শেখার জন্য একটি দুর্দান্ত সময়। আপনি আপনার পড়াশোনায় একটি সাফল্য অনুভব করবেন, যা কঠিন বিষয়গুলি বোঝার জন্য সাহায্য করবে। বিশ্ব আপনাকে এই দিনগুলিতে অর্থপূর্ণ সংযোগের দিকে পরিচালিত করছে। যারা আপনার পথে আসবে তাদের প্রতি মনোযোগ দিন। একটি সুসংগত বাজেট পরিকল্পনা খরচের উপর ভালো নিয়ন্ত্রণ নিশ্চিত করে। কর্মজীবনে অগ্রগতি করার সুযোগ আসবে, বিশেষত সাহসী সিদ্ধান্ত এবং উদ্ভাবনী চিন্তাভাবনার মাধ্যমে। কর্মজীবনে বৃদ্ধি সম্ভব যদি আপনি আপনার দক্ষতা উন্নত করতে মনোযোগী হন এবং পেশাগতভাবে অগ্রসর হন। আপনার ব্যবসায়িক অংশীদারিত্বে চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনাকে সংঘর্ষ সমাধান করতে হতে পারে। পেশাগতভাবে আপনি প্রকল্পগুলিতে নেতৃত্ব দেওয়ার এবং আরও দায়িত্ব গ্রহণ করার সুযোগ পাবেন। আপনার ব্যবসার সাথে সম্পর্কিত আর্থিক অবস্থা উন্নত হবে এবং পারস্পরিক সফলতার জন্য অন্যদের সাথে অংশীদারিত্ব করার সুযোগ থাকতে পারে। আপনার চারপাশের মানুষদের প্রতি আপনার ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করার মাধ্যমে সম্পর্কগুলি উন্নত হবে। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে সম্পর্ক দৃঢ় হবে এবং পারস্পরিক বোঝাপড়া বাড়বে।
আপনার সঙ্গীর কাছ থেকে একটি হৃদয়গ্রাহী পদক্ষেপ আপনার আবেগপূর্ণ বন্ধনকে গভীর করবে। আপনার পরিবার একটি কঠিন সময় পার করার সময় শক্তিশালী সমর্থন প্রদান করবে, যা আপনার সম্পর্ককে আরও মজবুত করবে। বন্ধুত্বগুলি বৃদ্ধি পাবে, কারণ আপনি আরও বেশি নিজের কথা শেয়ার করবেন এবং অর্থপূর্ণ কার্যকলাপে অংশগ্রহণ করবেন। একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপন বজায় রেখে আপনার স্বাস্থ্যকে যত্ন নিন। স্বাস্থ্যগত দিক থেকে আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন এবং নিশ্চিত করুন যে আপনি আপনার অন্তর্নিহিত আত্মার যত্ন নিচ্ছেন। অধ্যান্তিকভাবে এটি এমন অনুশীলনে নিযুক্ত হওয়ার একটি ভালো সময় যা আপনার উচ্চতর আত্মার সাথে সংযোগ শক্তিশালী করে। এই দিনগুলির শক্তি দুর্ভাগ্য বা অসফলতার অনুভূতি আনতে পারে। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে এই পর্যায়টি শীঘ্রই শেষ হবে। আপনি সম্ভবত একজন পরামর্শদাতার কাছ থেকে পরামর্শ পাবেন, যা চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে সাহায্য করে। শিক্ষা আরও প্রচেষ্টা নিবে, তবে ফলাফল এটি মূল্যবান করবে। আপনি আপনার প্রিয় বিষয়গুলিতে উৎকৃষ্টতা অর্জন করবেন এবং শিখন সম্পর্কে আপনার আগ্রহ আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।